নমস্কার বন্ধুরা, আজকে বানাবো কাঁচকলার শাহী কোপ্তা, যেটা কিন্তু স্বাদে গন্ধে অসাধারণ এবং দেখেই কিন্তু মনটা ভরে যাবে। তার জন্য দেখো আমি কি করেছি, দুটো মিডিয়াম সাইজ সাইজের আলু আর তিনটে কাঁচকলা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে দেখো পাটায় আমি পাঁচটা কাঠবাদাম আর দিয়েছি দুই চামচের মতো চার মগজ, সেটাকে বেটে রেখে দিয়েছি। এবার যখন একটু সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে আমি কিন্তু কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব আর আলুটাকে কিন্তু আমি একটু ছুলেই দিয়েছিলাম। এবার দেখো আমি কিন্তু এটা আলু ম্যাশারের সাহায্যে এটাকে কিন্তু ম্যাশ করছি। এক হাতে ছিল ছেলে, এই জন্য একটু কষ্ট হচ্ছিল। ছেলেটাকে নামিয়ে নিয়ে এবার দু হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিলাম। এবার হচ্ছে মশলা দেওয়ার পালা। এর ভিতরে দিয়েছি দেখো স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ, আর দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা কিন্তু আমি চপারে একটু চপ করে নিয়েছি। এখানে যদি নিরামিষ দিনে খেতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করলেই হবে। আর দিয়েছি বেশ এক দেড় চামচের মতো গরম মশলা পাউডার, আর দিয়েছি দুই চামচের মতো হচ্ছে তোমার ফ্রেশ ক্রিম, আর দেবো এখানে এক চামচ হচ্ছে তোমার চালের আটা, আর এক চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। সাই সাই ভাবটা তো আনতে হবে না, তার জন্য একটু ফ্রেশ ক্রিম, একটু বাদাম, এগুলো তো প্রয়োজন আছে। আর দেখো আমি খুব পরিমাণটা কিন্তু খুব কমই দিয়েছি। এবার দেখো এটাকে হাতের সাহায্যে বেশ ভালো করে মাখিয়ে নেব। এবার দুই হাতে একটু তেল দিয়ে কিন্তু এটা ছোট ছোট কিন্তু আমি কোপ্তার শেপ দিয়ে দেবো বা কাটলেট শেপ দিয়ে দেবো। এটা কিন্তু খুব সহজ একটা রান্না, আর আমিও ফার্স্ট টাইম বানিয়েছি। সবাই বলে কাঁচকলার কোপ্তা খেতে খুব ভালো লাগে, তো আমি কিন্তু আমার মতো করে একটু বানানোর চেষ্টা করেছি। আর রেসিপিটা যদি ভালো লাগে একবার তোমরাও কিন্তু ট্রাই করবে, আমার কাছে কিন্তু খুব সুন্দর লেগেছে। দেখো এদিকে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট করে এটাকে গোল্ডেন হওয়া অবধি ভাজতে হবে। আর তেলটা যদি আমরা মানে তেজ করে দিই তাহলে কিন্তু উপর থেকে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, বাট ভিতরে কিন্তু সেই মানে ভাজাটা হবে না। তার জন্য একটু সময় নিয়ে, যেহেতু এগুলো সেদ্ধ জিনিস, তারপরে একটু সময় নিয়ে ভাজলে সেটা খেতে আরও স্বাদ হয়। রান্না সবাই আমরা করি, কিন্তু তার ভিতরে ছোটো ছোটো টিপসেই কিন্তু রান্নার স্বাদটা বাড়ায়। এই জন্য টিপসগুলো ফলো করা খুব দরকার। আর দেখো এভাবে করে করে আমি সমস্ত কাটলেটগুলো ভেজে নিলাম। এবার হচ্ছে আমার মেন গ্রেভি বানাতে হবে। এবার দেখো আমি দুটো দিয়েছি তেজপাতা সর্ষের তেলে, আর দিয়েছি কিছুটা পরিমাণ জিরে, আর এখানে দিয়ে দিয়েছি আমি দুটো টমেটো বেটে। আমার মিক্সচারটা গেছে খারাপ হয়ে, আমি পাটায় বেটেছি, আর একটু মিহি হলে ভালো হতো। এদিকে ওই নর্মাল যে মশলা, আধা চামচ জিরে, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো আর আধা চামচ হলুদ, সবতারই পাউডার দিয়ে আমি কিন্তু এবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা আমার জ্বলে না যায়। এবার কিন্তু একে কষানোর পালা। আর এই কষানোটা হচ্ছে আরও একটা বিশেষ কারণ, কষানোটা ভালো না হলে রান্নায় স্বাদ হবে না। এবার দেখো যে আমি চার মগজ আর বাদামটা বেটে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। দেখো আসছে না কত সুন্দর কালার, মনে হচ্ছে শাহি শাহি ব্যাপার। এভাবে কিন্তু আমি মশলাটাকে বেশ কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আর একটু স্বাদ অনুযায়ী লবণ গ্রেভির জন্য। এবার দিয়ে এটাকে জাস্ট কষিয়ে কিন্তু আমি জল দিয়ে দেবো।
তেলটা ছেড়ে দিয়েছে বেশ অনেকক্ষণ ধরে কষাতে কষাতে। এবার আমি এখানে দেড় কাপের মতো জল নিয়েছি। আজ গ্রেভিটাও একটু ফুটাতে হবে, আর এই কোপ্তাটা না একদম জল টেনে নেয় জানো তো। আমি এতটা ঝোল রেখেছিলাম, তারপর সম্পূর্ণটা টেনে গেছে। এই জন্য তোমরা চাইলে আর একটু ঝোল রাখতে পারো। দেখো আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো এই পরিমাণ ঝোল যখন হয়েছে পাঁচ সাত মিনিট আরও ফুটিয়েছি। এবার কিন্তু আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, আর দিয়েছি হচ্ছে তোমার একটু ফ্রেশ ক্রিম দুই চামচের মতো, আর দেব হচ্ছে গরম মশলা পাউডার, আর সামান্য পরিমাণ মানে হাফ চামচের মতো ঘি। এটা দিয়ে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর তারপর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে কিন্তু আমাদের গান মানে প্লেটটা সাজাবো। তার জন্য দেখো আমি কোপ্তাগুলো ঢেলে নিলাম, উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো।